আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সে ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। এই হাটটি শুধুমাত্র রবিবার সকাল আটটা থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর একটা পর্যন্ত, দেড়টা পর্যন্ত চলে। তো এই হাটটিতে যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন। তার কারণ সকাল সকাল আসলে এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বাচ্চা মানে অনেক কাস্টমার আসে, যারা সকালে আসে তারা ভালো জিনিস কেনার চেষ্টা করে। তো অবশ্যই একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন। তো আমার ক্যামেরার সামনে একটা পাঠার বাচ্চা দেখা যাচ্ছে। আরে ভাই, বাচ্চাটা বয়স কতদিন ভাই? সাড়ে চার মাস বয়সে একটা তোতাপুরি পাঠার বাচ্চা দেখতে পাচ্ছেন। এই যে এই বাচ্চাটার দাম কত দাম চাচ্ছেন ভাই? চা দাম বিয়াল্লিশ। দাম দর করার অপশন আছে? অপশন আছে। কেমন দাম হলে সেতে চাচ্ছেন?
সাঁত্রিশ আটত্রিশ হলে ছাড়বো।
সাঁত্রিশ আটত্রিশ। এই বাচ্চাটা কিন্তু ভালো ক্যাটাগরির একটা বাচ্চা। তো এই পাঠা বাচ্চা যদি কেউ নিতে চান তাহলে আরিফ ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আরিফ ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি, নাম্বারটা বলে দেন।
Zero one seven five one three four eight three three four.
এই হোয়াটসঅ্যাপ আছে।
WhatsApp দুটোই আছে।
এই যে বাচ্চাটা কিন্তু সেই কোয়ালিটির ফুল বাচ্চা। এই যে বাচ্চার ক্যাটাগরিটা কিন্তু একটু ভিন্ন রকমের বাচ্চা।
চামড়া টামড়া টান দিয়ে হ্যাঁ দেখেন সব দেখেন
এই যে দেখেন, এই যে বাচ্চার ক্যাটাগরিটা দেখেন, অনেক ভালো গ্রোথফুল একটা বাচ্চা। অনেক ছাগল আছে আমাদের নাটোর তেবারিয়া হাটে, অনেক ছাগল আছে। এই যে প্রচুর পরিমাণ ছাগল। ফয়সাল ভাই, তোতা একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি বাচ্চা?
ভাই এটা মেয়ে বাচ্চা
এটা বয়স দাম
ভাই, বয়স আপনার এটা পাঁচ মাস, দাম পড়বে বাইশ হাজার ভাই, ফিক্স দাম।
পাঁচ মাস, বাইশ হাজার। ফিক্স দাম না কথাবার্তা বলার অপশন আছে?
ভাই কথাবার্তা বললে কি আইসে যদি নিয়ে যায় এক হাজার কম, আর যদি কত না পাঠায় দিলে হবে তাহলে এটাই দাম ভাই।
সামথিং বলা যাবে। হুম, তিনটে এক কালারের বাচ্চা দেখা যাচ্ছে।
হ্যাঁ তিনটেই খাসি বড় ভাই।
এই তিনটে এক কালারের খাসি বাচ্চা।
জি ভাই।
এই তিনটে বাচ্চার দাম কেমন চাচ্ছেন?
ভাই চা দাম পঞ্চান্ন, চা দাম, অপশন আছে ভাই এটা।
পঞ্চান্ন চাচ্ছেন। দাম দর করার অপশন আছে? আচ্ছা যাই হোক, নাম্বারটা একটু শেয়ার করে দেন।
Zero one seven six one তিপ্পান্ন বারো পঁচাত্তর।
গত সপ্তাহে ফয়সাল ভাইয়ের একটা ভিডিও করার পরে ভিডিওটা মোটামুটি আপনারা দারুণ একটা সাড়া দিচ্ছেন। এই যে তিনটে বাচ্চা যে দাম চাইছে খাসি বাচ্চা, আপনারা চাইলে ওনাকে সংগ্রহ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, নাম্বারটা শেয়ার করে দেওয়া থাকলেও আপনারা কথাবার্তা বলে নিতে পারবেন। অনেক বাচ্চা আছে, পর্যায়ক্রমে বাজারের অবস্থা খারাপ, এইভাবে দাম দর জানানো আসলে একটু দুষ্কর ব্যাপার হয়ে যাচ্ছে। তো যাই হোক, আপনারা বাচ্চা কেনার জন্য অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা আছে, এই যে প্রচুর পরিমাণ বাচ্চা আছে। তো ঠিক আছে, আমি ভিডিওটা বেশি লং করলাম না, আমি ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও আমি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।